ভালোই ছিলেন, দক্ষিণী সিনেমা করছিলেন, কোনটা সুপারহিট কোনটা মোটামুটি ব্যবসা করছিল। কিন্তু পুষ্পা the rise যেই মুক্তি পেল, রাশমিকা মান্দানাকে নিয়ে উন্মাদনা অন্য মাত্রায় পৌঁছে গেল। দক্ষিণ ভারতের ছোট পরিসর থেকে হয়ে উঠলেন ভারতের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের একজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করলেই যেন অন্তর্জালে ঝড় ওঠে। কিন্তু রাশমিকার এই জনপ্রিয়তার রহস্য কি? কর্ণাটকের মেয়ে রাশমিকা 2016 সালে বড় পর্দায় অভিষেক হয় কন্নড় সিনেমা দিয়ে। এরপর করেন তেলেগু সিনেমা। সবগুলোই কম বেশি ব্যবসা করেছে। তবে আলাদাভাবে রাশমিকাকে মনে রাখার কোনো কারণ ছিল না। রাশমিকার ক্যারিয়ার নতুন গতি পায় 2018 সালে তেলেগু সিনেমা গীতা গোবিন্দময় দিয়ে। অল্প বাজেটে নির্মিত এই রোমান্টিক কমেডি সিনেমাটি সুপারহিট হয়। সঙ্গে শুরু হয় বিজয় দেবরকাণ্ডের সঙ্গে জুটিও। ছবিটি তরুণ দর্শকেরা ব্যাপক পছন্দ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের ছবির নানা দৃশ্য সংলাপ নিয়ে তৈরি হয় মিম। অন্তর্জালে তাকে নিয়ে চর্চা বাড়তে থাকে। এই সিনেমায় পাওয়া জনপ্রিয়তা আরও ছড়িয়ে পড়ে Dear কমরেড দিয়ে। 2019 সালে মুক্তি পাওয়া ভারত কর্মার সিনেমাটি নানা কারণেই গুরুত্বপূর্ণ। এটি পুরোপুরি বাণিজ্যিক ধারার সিনেমা নয়, আবার শৈল্পিক ঘরানারও নয়। দুই ঘরানার মিশ্রণে দর্শক সমালোচকের কাছে প্রশংসিত এই সিনেমা উপহার দিয়েছেন নির্মাতা। ছবিতে রাশমিকাকে দেখা যায় ক্রিকেটারের চরিত্রে। এক নারী ক্রিকেটার যে যৌন হয়রানির শিকার হয়, প্রেমিকাকে হারায়, এমন জটিল মনস্তত্ত্বের চরিত্র পর্দায় দারুণভাবে তুলে ধরে নিজের অভিনয় দক্ষতার জানান দেন রাশমিকা। তরুণদের কাছে তার গ্রহণযোগ্যতা আরও বেড়ে যায়। এরপর সারিলেরু, নিকি ভারু, বিসোমা, সুলতান ইত্যাদি সিনেমা দিয়ে সিনেমা দুনিয়ায় নিজের জায়গা আরও পোক্ত করে ফেলেন রাশমিকা। তবে এই অভিনেত্রী জীবন আমূল বদলে যায় পুষ্পা the rise দিয়ে। 2021 সালে মুক্তি পাওয়া সুকুমারের ছবিটি দিয়ে পুরো উপমহাদেশ জুড়ে পরিচিতি পান রাশমিকা। এরপর কয়েকটি হিন্দি সিনেমা করেছেন। চলতি মাসে আবার হাজির হয়েছেন শ্রীভাল্লি রূপে। পুষ্পা 2-তে তার অভিনয়ের জায়গা ছিল আরও বেশি, সেটার পূর্ণ সদ্ব্যবহার করেছেন তিনি। সব মিলিয়ে এখন প্রযোজক ও পরিচালকদের কাছে রাশমিকার ব্যাপক চাহিদা। পুষ্পা, পুষ্পা 2, অ্যানিমেল এর মতো ব্লকবাস্টার হিট সিনেমার অংশ যিনি, তার চাহিদা তো থাকবেই। রাশমিকার আরেকটি সুবিধা, সব ধরনের চরিত্রে সব ধরনের সিনেমায় তাকে মানিয়ে যায়। গীতা গোবিন্দময়ে তিনি পাশের বাড়ির মেয়ে টাইপ চরিত্রে অভিনয় করেছেন। Dear কমরেডে হয়েছেন নারী ক্রিকেটার। আবার হিন্দি সিনেমার অভিষেক গুড বাই এ গ্ল্যামারহীন চরিত্র করেছেন। আবার অ্যানিমেলে নিজের সুইট গার্ল ইমেজ ভেঙে সাহসী দৃশ্যে অভিনয় করেছেন। সামনে তাকে দেখা যাবে সালমান খানের বিপরীতে সিকান্দার সিনেমায়। এই প্রথম পুরোপুরি বাণিজ্যিক ধারার সিনেমায় অভিনয় করছেন তিনি। গত সপ্তাহেই ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে তিনি জানিয়েছেন, সব ধরনের সিনেমায় অভিনয় করতে চান তিনি। রাশমিকাকে নিয়ে সেই অর্থে তেমন কোনো বিতর্ক নেই। এই ক্লিন ইমেজ তাকে ভক্তদের কাছে আরো গ্রহণযোগ্য করে তুলেছে। ভক্তদের কাছে তিনি কতটা জনপ্রিয় রাশমিকার অনুসারীরাই সেটা জানেন।